হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা খুবই মজার পিঠা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ফুলঝুড়ি পিঠা। চলেন দেখি ভিডিওতে। এই পিঠার জন্য আমি প্রায় 2 কাপের মতো ময়দা আর হাফ কাপ হচ্ছে চালের গুঁড়া একসাথে মিলাই নিচ্ছি। এখানে রাফলি 2 কাপ ময়দা আর হচ্ছে হাফ কাপ চালের গুঁড়া একসাথে করে এখানে নিয়ে নিলাম। এখানে আমি কেনা চালের গুঁড়া দিয়েই এটা বানাবো, দোকানে যেটা কিনতে পাওয়া যায়। এই পিঠাটা বানানোর জন্য খুবই অল্প জিনিস লাগে আর বানানো অনেক সহজ, কিন্তু খেতে এত মজা, অসম্ভব মজার একটা পিঠা। আমি আমার লাইফে যত পিঠা খাইছি সব থেকে এই পিঠাটা আমার পছন্দ। আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি, মোটামুটি 1 কাপ পুরাপুরি না। আমার কাপের মেজারমেন্ট হচ্ছে 250 ml আর হাফ কাপের হচ্ছে 125 ml। পরিমাণ মতো একটু কালো জিরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দিয়ে সব শুকনো উপকরণগুলো আমি একটু ভালো মতো মিক্স করব। ময়দা, তারপরে চালের গুঁড়া, কালো জিরা আর হচ্ছে চিনি। অনেকে এটা এখানে হচ্ছে পাউডার সুগার দিয়ে করে, সেটাও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা কিন্তু ইম্পর্ট্যান্ট, লবণটা না দিলে কিন্তু এই পিঠাটা স্বাদ হবে না। লবণটা খুবই ইম্পর্ট্যান্ট এই পিঠার জন্য। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার বানাবো আমি। পানিটা হচ্ছে রুম টেম্পারেচারের পানি, পানিটার কোনো মেজারমেন্ট নাই। এটার একটা থিকনেস হবে, আমি দেখাই দিব শেষে। আমি জাস্ট খুব ভালো মতো মিক্স করব যাতে কোনো লাম্প না থাকে ময়দার মধ্যে। এটা জাস্ট এখন ভালো মতো মিক্স করতে হবে, মিক্স মিক্স মিক্স, আর কোনো কাজ নেই। পানিটা বুঝে বুঝে দিবেন যেন নরম না হয়। এই পিঠার আরেকটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে ডিম। আমি যেই পরিমাণ চালের গুঁড়া নিয়েছি তার জন্য একটা ডিম ভেঙে দিলাম আমি। ডিমটাও রুম টেম্পারেচারে ছিল। ডিমটা দিয়ে আমি আবার খুব ভালো মতো মিক্স করব এই ব্যাটারের সাথে। খুব ভালো মতো মিক্স করতে হবে। এই মিক্সিংয়ের কাজটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা খুব ভালো মতো না মিশালে পিঠাটা ভালো হবে না। আমার মিক্স করা হয়ে গেছে। এখন কনসিস্টেন্সিটা দেখেন, ব্যাটারটার কনসিস্টেন্সিটা কেমন হবে। প্রথমেই একদম পাতলা করা যাবে না, আস্তে আস্তে করে পানি দিতে হবে। এটার কনসিস্টেন্সিটা এরকম হবে এক্স্যাক্টলি, এর থেকে পাতলাও না ঘনও না। একটা প্যানে আমি বেশি করে তেল নিয়ে এটা খুব ভালো মতো গরম করব। আর এটা হচ্ছে সেই ছাঁচটা যেটা দিয়ে এই পিঠাটা বানাবো। ফুলঝুড়ি পিঠা বানানোর মেন যেই জিনিস এটা হচ্ছে সেইটা। আমি আরও একটু তেল দিয়ে নিলাম।
ছাঁচটা আমি তেলের মধ্যে বসায় রাখছিলাম। খুব ভালো মতো তেল এবং ছাঁচ গরম হওয়ার পরে ছাঁচটা আমি ব্যাটারের মধ্যে পুরোপুরি ডুবাই নাই, একটুখানি খালি রেখে ডুবাই দিছিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা খুবই সাবধানে করতে হয়, যদিও একদম কঠিন না। পিঠাটা ভালো মতো উল্টায় দিতে হবে যাতে পুড়ে না যায়। এটা এখন নরম মনে হচ্ছে দেখতে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম ক্রিস্পি হয়ে যাবে। খুব সাবধানে ভাজতে হবে। চুলার জালটা এই সময়ে মিডিয়ামে রাখতে হবে, কারণ জালটা যদি বেশি জোরে জ্বলে কালো হয়ে যাবে, ক্রিস্পি হবে না ঠান্ডা হওয়ার পরে। এভাবে করেই সবগুলি পিঠা আমি বানায় নিব। এখানে যতটুকু ব্যাটার তাতে অনেকগুলা পিঠা হয়েছে, বেশ ভালোই পিঠা হয়েছে। আমার ছেলের এই পিঠাটা আসলে এত পছন্দ যে এই পিঠার রেসিপি হচ্ছে নাহিদাপুর কাছ থেকে শেখা, ওনার রেসিপি এটা। উনি আমাদের এখানে পিঠা স্পেশালিস্ট। ওনার মতো পিঠা আসলে কেউ বানাইতে পারে না আমাদের এদিকে। ওনার সব পিঠা আমার খুব পছন্দ। Thanks to Nahid আপা। আমার ছেলে আজকে বলছে I love you Nahid aunty, এটা তার ফেভারিট পিঠা। আমার ছেলে খাচ্ছে অলরেডি। যাই হোক, পিঠা বানানো খুবই সহজ, একটু ধৈর্য ধরে বানানো লাগবে। আমি এখানে দেখতে পাচ্ছেন একসাথে চারটা করে পিঠা ভাজছি, একটা উল্টায় দিচ্ছি, আরেকটা দিচ্ছি, এরকম করে। খুবই ইজি কিন্তু খুবই ফান ছিল পিঠা বানানোটা। তো এভাবে করে আপনারা আশা করি ট্রাই করবেন। এই পিঠাটা হচ্ছে একটা অ্যাডিকশনের মতো, একটা খাওয়ার পরে স্বাদ মেটে না, আরও খাইতে ইচ্ছা করে, আরও খাইতে ইচ্ছা করে। করে আমি সবগুলি পিঠা ভেজে নিলাম। দেখেন কি সুন্দর, খুবই ক্রিস্পি হয়েছে। চিনি একদম পারফেক্ট, খুব বেশিও না কম না। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, কিন্তু আমি কোনোভাবেই হাফ কাপের বেশি এখানে চিনি, হাফ কাপের থেকে একটু বেশি, এর থেকে বেশি আমি কোনোভাবেই দিব না। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।